মামা নামাজ তো শেষ হয়ে গেছে, চল বাড়ি যাই।
বাড়ি যাবো কিন্তু দাঁড়া, দে মিলাদ হয় না একটু দে দে মিলাদ।
এটা আমার আমার দাওয়াত আছে বেটা।
আরে ঠিক আছে দাদা, মিলাদ জানিস মিলাদ পড়া কত ভালো কাজ জানিস, মিলাদ পড়লে কত সওয়াব হয়, মিলাদ পড়তেই হবে, মিলাদ না পড়ে বাড়ি যেতে হবে।
যা ভাই মিলাদ পড়ে আয়, আমি
আমি আন আমি আন মিলাদ পড়বো, তারপর তুই তুই তো না পড়লি না পড়বি, আমি যা পড়ে আসি।
আমি দাঁড়াচ্ছি তোর জন্য, তুই যা পড়ে আয়।
Two thousand years later.
কত সময় ধরে মিলাদ পড়তিছে, এখনো আসে না কেন? গেছে কই ও? কি রে বেটা কি খুঁজতেছিস? আর এতক্ষণ লাগিছে কেন তোর?
আরে আরে কোষ নেই, এই যে হয়েছে কি মনে কর যে বেরোইছে, আমি জুতো খুঁজে পাচ্ছি না, জুতো নিয়ে তো ভিতরে ঢুকলাম, মিলাদ পড়েছি, পড়ে বেরোইছি,
তুই তো গেছিস মিলাদে, তা জিলাপি কই? আমার জিলাপি কই?
জিলাপিও রয়েছে, মানে ভিড়ের মধ্যে কিটা জানি হাতেতে নিয়ে গেছে, আমার জিলাপি নিয়ে গেছে, জুতোও পাচ্ছি না।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।